Bpl এর ড্রাফট হওয়ার কথা ছিল সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে, সবকিছু ঠিক থাকলে এতদিনে হয়ে যেত, কিন্তু সেটা হয়নি। দেশের অবস্থা, রাজনৈতিক পট পরিবর্তন এবং বিসিবিতে নানা পরিবর্তনের কারণে সেই ড্রাফটটা আয়োজন করা যায়নি। এখন কথা হচ্ছে, Bpl কি আয়োজন করা সম্ভব হবে? Bpl এ কয়টা দল অংশগ্রহণ করবে? Bpl এ যে বড় তারকারা আছে তারা আসবে কিনা এবং Shakib তামিমরা অংশগ্রহণ করবে কিনা, এমন অনেক প্রশ্ন সামনে আছে। সব কিছুর উত্তর একেবারে পাওয়া যাবে না, তবে প্রত্যেক দিন কোনো না কোনো বিষয় নিয়ে আপডেট আসছে। আমার কাছে কিছু আপডেট আছে, সেগুলো জানাতে চাই। শুরুতেই বিসিবি গেল কয়েকদিন চেষ্টা করেছে যেগুলো দল গেল কয়েকবার অংশ নিয়েছে তাদের সাথে কথা বলতে এবং দলগুলোকে ঠিক করতে। যে ৭টা দল খেলেছে সেখান থেকে কয়টা দলকে পাওয়া যায় এবং এরপরে কোন দল অ্যাড হবে কিনা বা কোন মালিকানাতে কারা আসবে সেই সব ঠিক করতে চেয়েছে। সবশেষ দিন আমরা দেখেছি যে Barishal এর সাথে বসেছিল সাবেক চ্যাম্পিয়ন দল, যারা এখন চ্যাম্পিয়ন দল তাদের সাথে, এবং Barishal যে খেলছে সেটা নিশ্চিত হয়ে গেছে। বিসিবি সভাপতি এবং বিসিবির প্রধান নির্বাহী তারাই কিন্তু সরাসরি কথা বলছেন বা মিটিং করছেন। মোটামুটি ৪টা দল নিশ্চিত হওয়া গেছে যে ৪টা দল অংশগ্রহণ করবে। সেখানে Barishal আছে, সেখানে আছে চট্টগ্রাম, সেখানে আছে সিলেট এবং সেখানে আছে ঢাকা। বাকি যে দলগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু সংশয় অবশ্যই আছে। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে বড় বড় দল, যে দলগুলো Bpl কে আলোকিত করে, যে দলগুলো বিপিএলটাকে অনেক বেশি রঙিন করে অথবা যে দলের জন্য দর্শকের আগ্রহ বেশি, সেই দলগুলোর কোনো আপডেট নেই। এটা শুনে অবশ্যই হতাশ লাগবে, কারণ তার মধ্যে একটা দল হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যেখানে বাংলাদেশের বর্তমান সারির যারা রয়েছেন, তারকা তারা যারা রয়েছেন তারা খেলেন, জাকের খেলেন, লিটন খেলেন, মুস্তাফিজ খেলেন, অনেকেই খেলেন, হৃদয় খেলেন, তারা আছেন। সো সেই দলটা কিন্তু থাকছে না, এটা নিশ্চিত হওয়া গেছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্স থাকবে না, কুমিল্লার দল থাকবে, নতুন কোনো মালিকানায় আসবে, তবে সেই দলটা, সেই যে বড় বাজেটের দল, সেটা থাকছে না। এছাড়া যে নামটা আসবে এর পরের নামটা, সেটা অবশ্যই আপনাদেরকে অবাক করবে। আমি নিজেও অবাক হয়েছি। আমার কাছে বিশ্বাসযোগ্য ছিল যে সে দলটা আসবে এবং আগের মতোই তারা ইনভেস্টমেন্ট করে দলটাকে মানে সামনের দিকে চালিয়ে নেবে অথবা চ্যাম্পিয়ন হবে। সেই দলটা হচ্ছে রংপুর রাইডার্স, বসুন্ধরা গ্রুপের দল, এবং সবাই বলেছে যে সেই দলটা আগের মতোই আসবে। তবে সেই দলটাও শেষ পর্যন্ত আগ্রহ দেখায়নি, এখন পর্যন্ত আগ্রহ দেখায়নি যে তারা Bpl খেলবে। এই যে বড় দুইটা নাম, বড় দুইটা কোম্পানি, তারা খেলতে চাইছে না বা তারা আসতে চাইছে না, এখান থেকে কিন্তু বড় একটা শঙ্কার বিষয় তৈরি হয়ে যায় এবং আমরা বুঝতেই পারি যে Bpl এর অবস্থাটা কি হতে যাচ্ছে বা কোম্পানিগুলোর অবস্থা কি।
এর সাথে আরো একটা দল রয়েছে, সেটা হচ্ছে খুলনা। সেই খুলনা দলটাও কিন্তু এখন পর্যন্ত গ্রিন সিগন্যাল দেয়নি বা তারা খেলবে কিনা এখন নিশ্চিত নয় এবং না আসার সম্ভাবনা বেশি। তার মানে এই তিনটে দলের মালিকানা চেঞ্জ হলে অথবা না আসলে কি অবস্থা হবে সেটা কিন্তু আমরা অনুমান করতেই পারি। এবং এই তিন দলের মধ্যে কুমিল্লা এবং রংপুরে সবচেয়ে বড় বড় তারকারা খেলেন। যদিও Tamim, রিয়াদ, মুশফিকের কথা বলবেন, তারা কিন্তু ন্যাশনাল টিমের টি-20 ফরম্যাটে নেই। যারা রয়েছেন, যারা তারকা রয়েছেন, তারা কিন্তু এই দুইটা জায়গাতে খেলেন। সেই দিক থেকে বলবো যে সেখানে তারকাদের কোথায় দেখা যাবে এবং আর কি কি দল আসবে। চারটা দল মাত্র চূড়ান্ত হয়েছে, বাকি তিনটা দল কবে চূড়ান্ত হবে, Bpl হবে কিনা, আয়োজন করা যাবে কিনা, সেই প্রশ্ন কিন্তু এখনো আছে, সেই সংখ্যা কিন্তু এখনো আছে। যদিও বিসিবি আয়োজন করবে চেষ্টা করছে, শেষ পর্যন্ত হয়তো আয়োজন হবে। তবে এখানে আরো একটা সংখ্যা বিষয় আছে, সেটা হচ্ছে যে লিটন দাস, যে মুস্তাফিজ কোটি টাকা করে একটা দলে খেলেছেন, যে সাকিব আল হাসান দেড় কোটি বেশি টাকা নিয়েছেন একটা দলে খেলার জন্য, তাদেরকে এত টাকা দেবে কে? তাদের অবস্থাটা কি হবে? কারণ প্রত্যেকটা কোম্পানি যারা কাজ করেন তারা জানেন, যারা আসছেন না তারাও জানেন যে মালিকানা ছিল চেঞ্জ হচ্ছে কেন সেটাও জানি যে এখন কিন্তু সেই ধরনের বিজনেস বা যারা বিভিন্ন ভাবে ইনভেস্টমেন্ট করেছে বা যে স্পন্সরগুলো যুক্ত থাকে তারাও কিন্তু আগের অবস্থাতে নেই, তাদের অনেক লস হয়েছে, তাদের বিজনেসটা আগের মতো নেই। তাদের বিজনেসের খবর আপনারা নিলে অবশ্যই বুঝতে পারবেন যে তারা যে স্যালারি দেয় কর্মীদের, সেই কর্মীদেরকেও কিন্তু স্যালারি দিতে পারছে না। তার মানে এতটাই বাজে অবস্থা তৈরি হয়েছে যে Barishal বর্তমান চ্যাম্পিয়ন দল, তাদেরও কিন্তু সেই অবস্থার মধ্যে রয়েছে। যদি বিসিবি থেকে অথবা বিভিন্ন স্পন্সর থেকে হেল্প না করা হয় তাহলে যে কোনো কোম্পানির জন্যই কিন্তু Bpl দল চালানো কঠিন। সেই দিক থেকে এই যে বিসিবি একটা মিটিং করছে, বিসিবি একটা চেষ্টা করছে যে মিটিং করে সমস্যাগুলো বের করে সমাধান করার, হয়তো বা স্পন্সর বের করে বা স্পন্সর দিয়ে হেল্প করা, সেই সব বা কোনো একভাবে এই যে কোম্পানিগুলো আশা নিয়ে দ্বিধায় রয়েছেন বা শঙ্কার মধ্যে রয়েছেন, ক্ষতির মধ্যে রয়েছেন, তাদের একটা ব্যবস্থা করা, তারপর বিপিএলটা আয়োজন করা, সেই বিশ্বাস আছে যে হয়তোবা সম্ভব হবে। তারপরেও এখন পর্যন্ত এই সিচুয়েশন পর্যন্ত বা এই অবস্থা পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত বলতে হয় যে Bpl নিয়ে ঘোরতম একটা সংশয় রয়েছে। বিশেষ করে যে মালিকানাগুলো চেঞ্জ হচ্ছে, বিশেষ করে বড় যে কোম্পানিগুলো রয়েছে তারা দল না নেয়ার বা Bpl এ না থাকার যে সিদ্ধান্ত নিচ্ছে, অথবা তারকাদের দলে ভেড়াতে বা যে অর্থ ব্যয় করতে হবে সেই ভয়েই অনেকেই আসছে না, বা তারকারাও তার থেকে অর্ধেক পারিশ্রমিকে যাবে কিনা সেই শঙ্কাও তৈরি হচ্ছে। এক কথায় সব দিক দিয়ে শঙ্কা আছে। তারপরেও আরো কিছুদিন গেলে হয়তো আপডেট পাওয়া যাবে, জানা যাবে। আশা করি সেই সময় পর্যন্ত অপেক্ষা করবেন এবং আরো আপডেট যখন আসবে সেটা নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।